Newton Protocol নামে নতুন একটি প্রজেক্ট বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে, যেটা বাইন্যান্সে আলফা ইউজারদেরকে এবং বাইন্যান্সে বিএনবি হোল্ডারদেরকে এয়ারড্রপ করা হবে। যদিও বাইন্যান্স আলফা নিয়ে এখন অনেকে অনেক ধরনের কমপ্লেন রয়েছে, ওদের নতুন রুলসের কারণে অনেক কিছু চেঞ্জ হয়েছে এবং বেশ কিছু প্রবলেম চলে আসছে। এখন আপনার যদি মনে হয় এটা পসিবল না আপনার জন্য, তাহলে আপনি স্কিপ করতে পারেন, এখানে যাওয়ার প্রয়োজন নেই। এখানে আপনাকে কেউ ফোর্স করছে না। যারা বেনিফিট পাচ্ছে তারা করতেছে, যারা কন্টিনিউ করবে, আর যারা পারবে না তাদেরকে স্কিপ করতে হবে, কিছু করে নেই। আমি নিজে পার্সোনালি আপাতত স্কিপ করেছি, যদি আমার রিজন ডিফারেন্ট। আমার কাজের কারণে দেখা যায় নানান সময় আমি এটা ভুলে যাই, সামহাও কোনো একটা দিন মিস গেলেই তারপর একটা পিছিয়ে পড়ি। As you already know, point একদিন কম হলেই আমি পনেরো দিন পিছিয়ে যাব। That was my personal problem. যদিও রুলসের মধ্যে বেশ কিছু প্রবলেম হয়েছে, আর যার কারণে অনেকেই এখান থেকে সরে যাচ্ছে। এখন এটা আপনার টোটাল ব্যক্তিগত বিষয়, আপনি আলফাতে অ্যাক্টিভিটি করবেন কি করবেন না। অ্যাজ এ বিএনবি হোল্ডার হিসেবে আমরা অল্প কিছু এয়ারড্রপ পাবো, যেটা কালকে যখন টোকেন লিস্ট হবে তার আগে আমাদেরকে ডিস্ট্রিবিউশন করা হবে। অ্যান্ড আরেকটা বিষয়, লাস্টে দুইটা প্রজেক্টে আমাদেরকে আসলে কোনো প্রকার রিওয়ার্ড দেয় নাই, যার কারণে আমরা গিভওয়েটা করতে পারি নাই, এটা ক্যান্সেল হয়ে গেছে। সো I hope এই প্রজেক্ট থেকে আমরা বাজেট পাবো এবং আমরা এটা গিভওয়ে করতে পারবো। যদিও এই বিষয় নিয়ে এখন পর্যন্ত আমার ম্যানেজারের সাথে কথা হয় নাই। মেইন বিষয় হচ্ছে যখন একটা প্রজেক্ট আসে আমার ভিডিও করতে পারি নো that, যার কারণে আমি আগে ভিডিও মেক করে ফেলি। এখন ম্যানেজারের সাথে কথা হতে দেখা যায় এক থেকে দুদিন লেট হয়ে যায় ম্যাক্সিমাম টাইম, উনি অলওয়েজ অ্যাক্টিভ থাকে না, that's the main problem. যাই হোক, যদি থাকে তাহলে ডেফিনেটলি পেয়ে যাবেন, তাতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। অ্যান্ড আপাতত আমরা এই প্রজেক্টের বাকি যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কম্পিউটার স্ক্রিন থেকে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো।
ওয়েল, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আমরা নিউটন প্রোটোকল নিয়ে কথা বলবো। এদের এটা এয়ারড্রপ রয়েছে বাইন্যান্সে, যারা বিএনবি হোল্ডার প্লাস হচ্ছে বাইন্যান্স আলফাতে ওদের এয়ারড্রপ রয়েছে। সময় খুবই শর্ট, আমি জাস্ট কয়েকটা কথা বলে ভিডিওটা খুব দ্রুত শেষ করে দেবো। আজকে অবশ্যই নেপাল যাচ্ছে পাঁচ দিনের জন্য, কিছুক্ষণ পরে ফ্লাইট, জাস্ট কুইকলি ভিডিও শেষ শেষ করতে হবে। যাই হোক, এটা হচ্ছে বাইন্যান্সের চব্বিশ নাম্বার বাইন্যান্স হোল্ডার এয়ারড্রপ। প্রজেক্টের ফুল নাম হচ্ছে নিউটন প্রোটোকল, যা শর্ট হচ্ছে নিউ নিউট। এবং এই প্রজেক্টটি আজকে বাইন্যান্সে কিছুক্ষণ পরে লিস্ট হয়ে যাবে। এখানে ট্রেডিং পেয়ার হচ্ছে ইউএসডিটি, ইউএসডিসি, বিএনবি, এফটিইউএসডি এবং টিআরওয়াই বরাবর যেগুলো থাকে। সো এখানে দেখতে পাচ্ছেন ওদের জেএসএস টোটাল সাপ্লাই এবং ম্যাক্স সাপ্লাই দুটোই সেম ওয়ান বিলিয়ন রয়েছে। হোল্ডার এয়ারড্রপ থেকে দেওয়া হবে বারো পয়েন্ট ফাইভ মিলিয়ন টোকেন, যেটা total supply one point two five percent. Additionally বারো পয়েন্ট ফাইভ মিলিয়ন টোকেন রাখা হয়েছে মার্কেটিং ক্যাম্পিং পারপাস। তারপর সার্কুলেটিং সাপ্লাই হচ্ছে দুশো পনেরো মিলিয়ন টোকেন, সো সাপ্লাই তুলনামূলক কম রয়েছে। স্মার্ট কন্ট্রাক্ট বিএনবি এবং ইথেরিয়াম রয়েছে। তো ক্রিপ্টো র্যাঙ্কে চলে আসলাম। এখানে ওদের কোনো ফান্ডিং নিয়ে ইনফরমেশন পাই নাই, ওইরকম কোনো ইনফরমেশন এখানে দেওয়া হয় নাই। ওদের কি সিস্টেম হচ্ছে base ecosystem, Ethereum, B N B, blockchain service, trading strategies, artificial intelligence, Z K proof. আচ্ছা, এখন আমার আসলে পুরোটা স্টাডি করার সময় নেই। এটা সম্ভবত এআই টাইপের কোনো একটা প্রজেক্ট, যেখানে হয়তো বা এআই দিয়ে ট্রেডিং করানো হতে পারে মার্কেট প্লেসের মধ্যে, বাট আপনার ফুল অ্যাক্সেস হতে থাকবে না, শুধু আপনার পার্টিকুলার কোনো টোকেন বাই সেলের বিষয়টা হয়তো ওরা মেনটেন করবে। আর প্রবলেম আমি আসলে পুরোপুরি পড়ার টাইম এখন নেই আমার কাছে। বেস্ট চলে আসি। ওয়েল, এটা দেখা যাচ্ছে কন্টিনিউয়াস আনলক হতে থাকবে। প্রতি মাসে ওদের six point two five percent token unlock হবে। সো আমার মনে হচ্ছে না এখানে ইনভেস্ট করা আসলে ভালো হবে লং টার্মের জন্য, কারণ যে পরিমাণ টোকেন আনলক হবে ওরা ডেভেলপ করার পূর্বেই বা পাবলিককে অ্যাট্রাকটিভ করার পূর্বেই হয়তো ড্রপ করে ফেলবে। বাই এনি চান্স ওদের ইকোসিস্টেম যদি পাবলিককে নিয়ে আসতে পারে ওদের প্রজেক্টের মধ্যে, সেক্ষেত্রে প্রবলেম ভালো কিছু করতে পারবে। বাট আপাতত যে পরিমাণ টোকেন আনলক হচ্ছে তাতে প্রাইস বৃদ্ধি পাওয়াটা খুব টাফ হয়ে যাবে। আর যদি এখানে কোর কন্ট্রিবিউটর বা আর্লি ব্যাকার্স যারা আছে ওদের টোকেন আনলক হচ্ছে না, মেইনলি ওদের টোকেনটা আনলক হওয়ার সাথে সাথে কিন্তু সেল হয়ে যায়। সো ওইটা এক বছর পরে আনলক হবে। এছাড়া বাকি টিমের যেগুলো আছে টোকেন, এইগুলো প্রতিনিয়ত অল্প অল্প করে আনলক হয়ে থাকবে six point two five million করে। সো এই মুহূর্তে সরাসরি কিছু বলা যাচ্ছে না, আমাদের ওয়েট করতে হবে প্রজেক্টটা লিস্ট হোক, প্রাইস কত হয় দেখা যাক, এবং পরবর্তীতে ওদের একটা দুটো আনলক হলে যদি দেখি প্রাইস মুভমেন্ট ভালো থাকে, ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে হয়তো বা ইনভেস্ট করার চিন্তা ভাবনা করা যেতে পারে, বা সেটা পরের বিষয়। আপাতত যেহেতু ওদের টোকেন দুইশো পনেরো মিলিয়ন আনলক হতে যাচ্ছে, সেক্ষেত্রে প্রাইস হতে পারে সম্ভবত প্রবলি আশি মিলিয়ন ডলার মার্কেট ক্যাপ হতে পারে বা হান্ড্রেড মিলিয়ন হতে পারে। রিসেন্ট যেসব প্রজেক্ট লিস্ট হতে সবগুলো একই অবস্থা, সুতরাং আমরা একটু কমিয়ে ধরি, আশি মিলিয়ন ধরতেছি, সেক্ষেত্রে টোকেন প্রাইস হতে পারে সাতত্রিশ সেন্ট আশপাশে। যদি আশি মিলিয়নের আশপাশে মার্কেট ক্যাপ অ্যাচিভ করতে পারে তাহলে এই প্রাইসটা আসবে। সো আপনারা যারা এয়ারড্রপ পাচ্ছেন, আমি বলবো সাথে সাথে সেল করে দেওয়ার জন্য, এটা হোল্ডের কোনো প্রয়োজন নেই, আর আপাতত ইনভেস্ট করার প্রয়োজন নেই। ওয়েট করেন কিছুদিন, আর কুল ডাউন হোক, মার্কেটের মুভমেন্ট বুঝতে হবে, এমনিতে আবার যুদ্ধ চলতেছে, সব কিছু মিলিয়ে মার্কেটের কন্ডিশন খুবই খারাপ। সো এই ছিল টোটাল বিষয়। I hope basic কিছু ইনফরমেশন দিতে পেরেছি। সো আবার সব কিছু যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিক আবার কথা হবে। আসসালামু আলাইকুম।